বন্ধুরা, হঠাৎ এই ভিডিওটা বানাতে বাধ্য হলাম, একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমাদের ঘেঁঘো ভীষণভাবে আহত। তো খুব সাধারণ একটা জিনিস যেটা আমরা সবাই আমাদের প্রিয় পাখিদের দিই, তাদের খাবারের বাটি টাটি, তার থেকে কেমন করে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল সেটা এই ভিডিওতে আমি দেখিয়েছি। সুতরাং ভিডিওটা ভালো করে দেখো এবং তোমাদের যারা পোষ্য আছে তাদের ব্যাপারে কিন্তু উপযুক্ত সতর্কতা অবলম্বন করো।
বন্ধুরা, এই যে আমাদের ঘেঁঘো, তোমরা দেখতে পাচ্ছ যে এদিকে ডানাটা সাংঘাতিকভাবে ওর জখম হয়েছে, কিন্তু এই জখমটাও নিজেই নিজেকে করেছে। এই যে ছোট ছোট ফ্ল্যাপ করছে, এর মানেও আমাকে দেখে খুশি হয়েছে, কিন্তু ওই যে চিৎকার করে আনন্দ প্রকাশ করতো বাবাটার আর সেই ক্ষমতা নেই। এরকম আজকে এই ভিডিওটা করাটা আমার প্ল্যান ছিল না, কিন্তু আমার মনে হলো এটা অন্য ভিডিও রেখে আজকে আগে এইটা দেখাই। এই যে ঘেঁঘোর পায়ে যে আমরা একটা রিং পরিয়ে রেখেছি, যেখানে প্রয়োজনে জ্যাক চেন আটকানো যেতে পারে, সমস্যার শুরু এখান থেকে। এবং আসল আসামি হচ্ছে এই জিনিসটা। তোমরা অনেকে জানো এটা কি জিনিস। এটা হচ্ছে ঘেঁঘোর কেজে যে সফট ফুডের বাটি আটকানো ছিল, এটা হচ্ছে তার রিং। বাটিটা তখনও বসানো ছিল, সেই অবস্থায় ঘেঁঘো কি করে ওর পায়ের ওই জ্যাক চেনের রিংটা এখান দিয়ে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে এই জায়গাটায় আটকে আমি যখন বাড়ি ফিরেছি দেখি ও এর মধ্যে আটকে অসহায়ভাবে উল্টে পাল্টে পড়ে রয়েছে, ডানা থেকে বিশ্রীভাবে রক্ত বেরোচ্ছে। এবং আমি যখন ওকে ছাড়াতে গেলাম, ও কিন্তু মানে আমাকে খুব জোরে বাইট করলো যন্ত্রণার চোটে। তারপরে ওটাকে আমি এই যে এই জায়গার এই যে প্যাঁচটা খুলেছি, প্যাঁচটাকে খুলে বাইরে নিয়ে এসছি, এনে এটাকে খুলে বাইরে এনে আস্তে আস্তে ওকে ছাড়িয়েছি। তারপরে দেখলাম ও একটু বেটার, এখন একটু নড়াচড়া করছে। তারপরে ওর ক্ষতস্থানে আমি বেটাডাইন মলম দিয়েছি, আর ওকে যা খাওয়াই ওর খাবার খাইয়ে তার সাথে খুব সামান্য একটু প্যারাসিটামল ফাইভ হান্ড্রেডের গুঁড়ো মিশিয়ে দিয়েছিলাম। আজকে এখন সকালে, হ্যাঁ বাবা এই তো খেতে দেবো তোমায়, ওকে ভিটামিন বি কমপ্লেক্সের সাথে ওর যে এ নাইনটিন সেটা খাওয়াচ্ছি। এখন ওর ভালো করে খাওয়া দরকার এবং বিশ্রাম দরকার। সম্প্রতি ওর চোখের রোগ থেকে সেরে উঠলো, কিন্তু তারপরেই এই বিশ্রী, মানে এটা একটা অদ্ভুত ধরনের চোট আর কি।
এই যে ঘেঁঘর খাবারের বাটি, এবং এর মধ্যে দেখো আমি একটুখানি ভিটামিন বি কমপ্লেক্স জল আর ওই যে সামান্য একটু গুঁড়ো পড়ে আছে, ওটা হচ্ছে প্যারাসিটামল ফাইভ হান্ড্রেডের গুঁড়ো। হ্যাঁ বাবা, এই তো দেবো তো তোমাকে, দেবো, এক্ষুনি দেবো। আর কালকে এটা দিয়ে আমি চিপসি দিয়ে বাস্কেটের মধ্যে ওর জন্য বিছানা করে দিয়েছিলাম। প্রথমে ও পার্চে উঠেছিল, দাঁড়ে বসেছিল, কিন্তু তারপর নেমে এসে আবার ওর বিছানাতেই শুয়েছে। এই যে এ নাইনটিনের কৌটো, এক চামচ মতো এ নাইনটিন মিশিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ, ঘ্যাঁগো একটু এক্সাইটেড হয়ে গেছে এ নাইনটিন দেখে। দেখি ওর ঠোঁটে একটু শুকনো এ নাইনটিন দিই।
ছোটবেলায় যেমন হরলিক্স খেতাম আমরা চেটে চেটে। হ্যাঁ, এই নাও খাও। হ্যাঁ হ্যাঁ, দেবো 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 দেবো।
আজকে একটু পাতলা করে একদম লিকুইড অবস্থা ফর্মেই খাওয়াবো ওকে, যতটা ফ্লুইড ঢোকে শরীরে ততটাই ভালো। হ্যাঁ বাবা, এই তো হয়ে গেছে। আর একটুখানি হজমের ওষুধ দিয়ে দেবো এর সাথে। আমার মনে হচ্ছে মাইল্ড এক কোর্স অ্যান্টিবায়োটিক ওকে খাওয়ানো দরকার। এ ব্যাপারে তোমরা কি সাজেস্ট? এই যে ও নিজেই পাইপটা মুখের মধ্যে নিয়েছে। সাধারণত আমি ওকে দুবার ফিড দিই, কিন্তু আজকে তিনবার ফিড দেব, যতদিন না ও সম্পূর্ণ সুস্থ হচ্ছে। অন্য সময় ঘেঁকো চিৎকার করে ফাটিয়ে দেয়, কিন্তু এখন চিৎকার করবারও শক্তি নেই। খাও খাও খাও, হুম, খাও।
তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। দেখা যাক ঘেঁকো আশা করি দ্রুত সেরে উঠবে। তোমরাও তোমাদের পোষা পাখি এবং অন্যান্য জীবদের সাবধানে রেখো, যত্নে রেখো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জুড়ে রাখো, সাথে থাকো। তরতাজা আট ভাজা।